ভিসা সংক্রান্ত কাজে ঢাকার মার্কিন দূতাবাসে গেছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। বুধবার দুপুর 2টা 22 মিনিটে দূতাবাসে প্রবেশ করেন তিনি। খালেদা জিয়ার সঙ্গে বিএনপি স্থায়ী কমিটির সদস্য এবং তার ব্যক্তিগত চিকিৎসক দলের সদস্য AZM Zahid Hossain, সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ, বিএনপি চেয়ারপারসনের একান্ত সচিব ABM Abdus Sattar, Khaleda জিয়ার ব্যক্তিগত চিকিৎসক মামুন আছেন। বিএনপি সূত্রে জানা গেছে, আগামী মাসের শুরুতে চিকিৎসার জন্য দেশ ছাড়তে পারেন খালেদা জিয়া। প্রথমে তিনি লন্ডনে যাবেন বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে। সেখান থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে যাবেন। সর্বশেষ 2017 সালে 16 জুলাই যুক্তরাজ্যে যান খালেদা জিয়া। ওই বছরের 18 অক্টোবর দেশে ফেরেন তিনি। সেই সময় খালেদা জিয়া যুক্তরাজ্যের ডাক্তার হেডলি ব্যারির চিকিৎসা গ্রহণ করেন। 2018 সালের 8 ফেব্রুয়ারি দুদকের করা জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় কারাগারে যান খালেদা জিয়া। এরপর 2020 সালে করোনা মহামারী ভাইরাসের মধ্যে তখনকার আওয়ামী লীগ সরকার নির্বাহী আদেশে তাকে মুক্তি দেয়। তবে তিনি রাজনীতি ও দেশের বাইরে যেতে পারবেন না এমন শর্ত জুড়ে দেওয়া হয়, যার ফলে কারাগার থেকে মুক্তি পেলেও কার্যত গৃহবন্দী ছিলেন তিনি। এ সময় বেশ কয়েকবার গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসা নেন খালেদা জিয়া।